হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, হোমগার্ড নিয়োগ রাজ্যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে পুরো ডিটেলস এই ভিডিওতে আছে। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন নোটিফিকেশন তোমরা পাবে। আর চলো দেখে নিই, বেশি কথা না বলে দেখে নিই কী বলতে চাইছে এই হোমগার্ড নিয়োগের রাজ্যে ফর্ম ফিল আপ কীভাবে করবে। চলো ডিটেলস এখানে এখানে বলছে হোমগার্ড রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার নিয়োগের মতোই মাঝে মধ্যে বিভিন্ন কাজের সহায়তার জন্য অস্থায়ী কিংবা স্থায়ী হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসে। সিভিক ভলেন্টিয়াররা যেমন পুলিশকে তাদের কাজের সহায়তা করে থাকেন, ঠিক তেমনই হোমগার্ডেরও কাজ একই রকম। তো বুঝতে পেরেছো? নেক্সট আমরা এবার দেখে নেবো কী বলতে চাইছে। এরপরে দেখবো হোমগার্ডের বেতন সাধারণত কত হয়, তাই তো? হোমগার্ডের দৈনিক বেতন সাধারণত পাঁচশো টাকা থেকে ছশো টাকা পর্যন্ত হয়, সেটা হচ্ছে রোজ। তাদের কাজের মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্তই এই বেতন দৈনিক হিসেবে পেয়ে থাকবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে রিপিট করে প্রথম থেকে শেষ অবধি দেখবে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। এরপর হচ্ছে হোমগার্ডের নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়। সাধারণত দেখা যায় যারা হোমগার্ড পদে আবেদন করবেন তাদের শিক্ষকতা যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস রাখতে হবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস বলেছে, কিন্তু এরপরে মনে হয় না যেখানে অষ্টম শ্রেণী থাকে, এখানে কিন্তু দশম শ্রেণী থাকতে পারে, টেন পাস। আশা করি বুঝতে পেরেছো। তো নেক্সট আমরা দেখ এরপর আমরা দেখে নিচ্ছি ন্যূনতম দৈ দৈহিক উচ্চতা লাগবে কত। পুরুষ চাকরি প্রার্থীদের ছেলেদের ক্ষেত্রে হচ্ছে উচ্চতা হচ্ছে একশো ষাট সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে হচ্ছে একশো বাহান্ন সেন্টিমিটার। পুরুষদের বুকের ছাতির মাপ হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার। এছাড়া ওজন হচ্ছে ছেলেদের একান্ন কেজি, মেয়েদের হচ্ছে চুয়াল্লিশ কেজি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝতে পারছো না অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখো, স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। তো প্রথম থেকে শুরু করবে, রিপিট করলে আর অবশ্যই তোমরা বুঝতে পারবে। চলো দেখে নিয়ে পারে। এরপরে দেখে নেবো প্রার্থীদের সক্ষমতার পরীক্ষা নেওয়া হয় কিভাবে। তো দেখা যাচ্ছে যে এখানে পুরুষদের ক্ষেত্রে ষোলোশো মিটার দৌড় হচ্ছে আট মিনিটে কভার করতে হবে, মহিলাদের ক্ষেত্রে আটশো মিটার দৌড় পাঁচ মিনিটে সম্পূর্ণ করতে হবে। বুঝতে পেরেছো? খুব একটা টাফের ব্যাপার নয়, টাইমটা মোটামুটি ঠিকই আছে। নিয়োগ চলবে, নিয়োগ প্রক্রিয়া কীভাবে? এটা দৈহিক সক্ষমতা পরীক্ষার সফল প্রতিযোগিতায় পঞ্চাশ নম্বর লিখিত পরীক্ষা দিতে হবে। তো এরপর পন দশ নম্বর মৌখিক পরীক্ষা থাকবে। প্রার্থীদের সাধারণত বাংলা লিখতে এবং বলতে বাধ্যতামূলক। দুটি পরীক্ষা সফল হলে তবেই চাকরি প্রার্থীরা মেডিকেল টেস্টের জন্য ডাক পাবেন। বুঝতে পেরেছো? এরপরে বলেছে আবেদন কোথায় কিভাবে করতে হবে। সাধারণত অফলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। তো এখানে নিকটবর্তী থানায় যোগ্যতার প্রমাণপত্র, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই সমস্ত কিছু জমা দিতে হয়। বোঝা গেছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে তোমাদের এটা আবেদনটা করতে হবে অফলাইনের মাধ্যমে। তো এখনও পুরো ডিটেলস ভিডিওতে আসেনি, এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ চালু হচ্ছে, কবে থেকে কবে শেষ, লাস্ট ডেট, পুরো ডিটেলস ভিডিওতে পেয়ে যাবে। চলো বন্ধুরা, ভালো থাকবে, জয় হিন্দ, জয় ভারত।